পুজোর গন্ধ না ছড়ালেও পুজোর আর বিশেষ দেরি নেই। পুজো নিয়ে এবারও বিশেষ পরিকল্পনা রাজ্য পরিবহন দফতরের। বুধবার ডব্লিউবিটিসির ময়দান টেন্টে পুজো পরিক্রমার বিস্তারিত জানালেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মন্ত্রী জানিয়েছেন, ভলভো এসি বাসে Kolkata র বনেদি বাড়ির পুজো দেখানো হবে সপ্তমী থেকে নবমী। এই 3 দিন এসপ্ল্যানেড ট্রাম টার্মিনাস থেকে সকাল 8টায় শুরু হবে যাত্রা। ভাড়া পড়বে জন প্রতি 2200 টাকা। বারাসাত থেকে ভলভো বাস উত্তর Kolkata র বনেদি বাড়ির পুজো পরিক্রমার ব্যবস্থা থাকবে তাতে। ষষ্ঠী থেকে নবমী এসপ্ল্যানেড থেকে সকাল 9টায় বিলাসবহুল বাসে Kolkata র পুজো পরিক্রমা করানো হবে। খরচ পড়বে মাথা পিছু 2200 টাকা। Kolkata থেকে কামারপুকুর ও জয়রামবাটিও থাকছে পুজো পরিক্রমায়।
রেভিনিউ বিষয়টা হচ্ছে, আপনি জিজ্ঞেস করলেন রেভিনিউ বিষয়টা, অ্যাকচুয়ালি সরকার যে বাস চালায়, সরকার বাস চালায়, বেসরকারি উদ্যোগও আছে। আমাদের তো মিশ্র অর্থনীতি না। এবার কল্যাণকামী রাষ্ট্র বলে সরকার কিছু কাজ সরকার নিজে করে, এটা সাধারণত মানুষকে প্রোটেকশন দেওয়ার জন্য। তেমনি আমরা যে বাস চালাই সেটা আমাদের মূলত উদ্দেশ্য থাকে পাবলিক, সাধারণ মানুষকে সার্ভিস দেওয়া, এবং সেখানে সার্ভিস দিতে গেলে আমাদের টিকিট বাবদ কিছু টাকা পয়সাও নিতে হয়, তার খরচও আছে, এবং সেখানে কোথাও কোথাও আমাদের সাবসিডি দিয়েও আমাদের বাস চালাতে হয়। ফলে এখানে রেভিনিউ ওরিয়েন্টেড বিষয়টা নয় যে আমি রেভিনিউ অর্জনের জন্য আমি এই জায়গায় বেশি বাস দিচ্ছি, সেটা না। আমাদের লক্ষ্যটা হচ্ছে মানুষকে বিভিন্ন রকমভাবে তার সার্ভিসটা বাড়ানো।